আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকের আমরা যে বিষয়টির আপডেট দিব সেটা হচ্ছে umrah visa। উমরাতে যেতে চান বা umrah visa করবেন, ভিসা করে আপনি umrah যদি যেতে চান, যেহেতু সামনে umrah সিজন আসতেছে, যেটা হচ্ছে রমজান, সামনে রমজানকে কেন্দ্র করে যারা উমরাতে প্রবেশ করবেন বা উমরার জন্য যেতে চাচ্ছেন, সেই উদ্দেশ্যকে হাসিল করার উদ্দেশ্যে যারা umrah যেতে চান তাদের জন্য একটি নতুন আপডেট এসেছে। আমাদের যাদের বড় হজ পালন করার সামর্থ্য এখনো হয়নি, আমরা একটু ইচ্ছে পোষণ করি বিভিন্নভাবে যে আমরা যাতে করে umrah করে আসতে পারি, কিন্তু এই মুহূর্তে করোনার মতোই আরেকটি ভাইরাস পৃথিবীতে বিরাজ করছে বিদায় এই মুহূর্তে সৌদি গভর্নমেন্ট যারা umrah করতে যাবেন তাদের জন্য একটা নির্দেশনা নিয়ে এসেছেন। এই মুহূর্তে পৃথিবীতে যে ভাইরাসটি আবার নতুন করে দেখা দিচ্ছে করোনার মতো ভয়াবহ, সেটি হচ্ছে এসপিভি ভাইরাস। নাইসেরিয়া মেনিনজাইটিস নামে একটি ভ্যাকসিন আপনাকে পুশ করতে হবে। ভ্যাকসিন দেওয়া সার্টিফিকেট আপনার সাথে সংযুক্ত থাকতে হবে, তাহলে আপনি umrah করতে পারবেন। এবং যারা হজে যাবেন তাদের জন্য কিন্তু এই নির্দেশনা বলবৎ থাকবে। তাই যারা এই মুহূর্তে umrah অথবা হজের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ফেব্রুয়ারি 2 তারিখ থেকে এই নির্দেশনা কিন্তু কার্যকর হবে। তাই যারা এই মুহূর্তে umrah অথবা ফেব্রুয়ারি মাসে আপনি umrah করার জন্য চিন্তা করছেন অথবা রমজান মাসে umrah করবেন এবং পরবর্তীতে আপনি বড় হজ করার চিন্তাধারা করছেন, প্রত্যেকের জন্য এই ভাইরাসটির ভ্যাকসিন আপনার যাতে থাকে বা ভ্যাকসিন সার্টিফিকেট আপনি সংগ্রহ করে নিতে পারেন, সেই বিষয়টি কিন্তু আপনার লক্ষ্য রাখতে হবে। নতুবা কিন্তু আপনার টিকিটই তারপর হচ্ছে ভিসা করে কিন্তু যেতে পারবেন না। umrah করতে যাবেন এই মুহূর্তে, তারা অবশ্যই এই ভাইরাসটির জন্য মোকাবেলার জন্য আপনার যে ভ্যাকসিনটি আছে সেই ভ্যাকসিনটি আপনি দিয়ে নেবেন এবং আমরা লিঙ্কটি দিয়ে দেওয়ার চেষ্টা করবো ডেসক্রিপশন বক্সে। তাই যারা আমাদের এই ভিডিওটি দেখবেন অবশ্যই একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের ইনফরমেশন এই চ্যানেলে দিয়ে থাকি, যেটি আপনার প্রয়োজন হবে সেটি আপনি দেখে নিতে পারবেন। পাশাপাশি যারা আমাদেরকে নতুনভাবে ফলো করছেন বা আমাদের সাথে সংযুক্ত এখনও হননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।